আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন চাষ করি, বীজ ফেলি, ফসল তুলি, কিন্তু কখনো কি ভেবেছেন কৃষির এই শিক্ষা প্রথমে কোথা থেকে এসেছে? আল্লাহ তাআলা নিজেই কোরআনে কৃষির অসংখ্য নিদর্শন দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তুমি কি লক্ষ্য করো না আমি বৃষ্টির পানি দ্বারা শুষ্ক ভূমিকে সজীব করি? নিশ্চয়ই এতে চিন্তাশীলদের জন্য রয়েছে নিদর্শন। সূরা রোমে রয়েছে। আমি পানি দ্বারা সব জীবন্ত বস্তুকে সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া। এই আয়াতগুলো আমাদের শেখায় কৃষির মূল উৎস হলো আলো, পানি, মাটি, বাতাস এবং বীজ, সবই তার আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। আমরা শুধু পরিশ্রম করি, কিন্তু ফলন ফলান একমাত্র আল্লাহ তাআলা। যে বীজ আল্লাহর নামে ফেলা হয় সে ফসল শুধু মাটিতে নয়, হৃদয়ে ও জন্মায়। কৃষক এবং হালাল উপার্জনে কোরআনে হালাল জীবিকার গুরুত্ব ও কৃষকের মর্যাদা রয়েছে, কারণ কোরআন পরিবেশ বান্ধব কৃষি, পানি সংরক্ষণ, মাটি যত্ন এবং বিভিন্ন পশুপালন, গরু, ছাগল, হাঁস, মুরগি, বিভিন্ন পশুপালন ইত্যাদি বিষয়ে কিন্তু ইসলামের সুন্দর দৃষ্টিভঙ্গি রয়েছে। মানুষের জন্য কেবল সেই যা সে পরিশ্রম করে। সূরা নাওম। বীজ মাটিতে ফেলা হয়, তারপর কেমন করে তা জীবিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কেউ একটি গাছ রোপণ করে তা থেকে মানুষ বা প্রাণী বা কোনো জীবজন্তু যদি কোনো উপকৃত হয়, সেটা হচ্ছে সদকা হিসেবে গণ্য হবে। বিশেষ করে আসলে আমি আজকে এই যে একটা কৃষক, ওনার যে সম্মান, উনি কিভাবে এই যে বীজগুলা বপন করতেছেন। আমরা কি করি কৃষকেরা, এই যে একটা সমন্বিত সবজি, এখানে তিনি বরবটি, তারপরে এই যে বরবটি গাছ লাগাইছেন অনেকগুলা, তারপরে পাশাপাশি শসা গাছ লাগাইছেন, লাল শাক, পুঁই শাক, তারপরে মূলা, তারপরে আছে ঢেঁড়স, এদিকে আছে পেঁপে। এই যে বিশেষ করে জৈব সার ব্যবহার করতেছেন। কারণ কি, আসলে আমরা কিন্তু চাইলে মানে প্রাকৃতিকভাবে জৈব সার ব্যবহার করে, এই দেখেন এখানে হলুদ হলুদ গাছে চাষ করছেন, একই জমি, পাশাপাশি জমি, আবার এখানে ছোট্ট একটা পুকুর আছে, পুকুরে অল্প কিছু মাছ আছে, সে বিভিন্ন শাক টাক বা এইসব জমিতে কিন্তু এখান থেকে পানি দিচ্ছেন। এই যে কৃষক চাষ করার পাশাপাশি এখানে একটু ছায়ার মধ্যে বসে থাকেন, তিনি ওই যে অনেক জাতের সমন্বিত সবজি চাষ করেন। আসলে তিনি পুরা পরিবারটা, এবং দেখলাম একটা ছাগল বিক্রি করছে, কি জন্য? তিনি যে ধান চাষ করছেন সেই ধানের জমি, মানে আল্লাহ তাআলা সেই ধানের জমি যে কাটবেন, সে তাকে তো কাছে টাকা দেওয়া লাগবে, সে ছাগলটা বিক্রি করছে সাড়ে তিন হাজার টাকা, সেটা দিয়ে সে ধানের জমির জন্য কাটার জন্য লোকের জন্য টাকা ব্যবস্থা করছে। তো আসলে আমরা কৃষি এবং পশুপালন, এটা কিন্তু আমাদের আর্থিক সচ্ছলতা যে কীভাবে চাকাকে ঘুরাচ্ছে, আপনার পরিবার পরিজনের যে খাদ্য ব্যবস্থা করতেছে। তারপরে আমরা এই যে চাষবাস, আমরা সরাসরি কিন্তু নিজেরা এসব শাকসবজি চাষ করে নিজের পরিবারের খাদ্য প্লাস বাজারে বিক্রি করে বাড়তি যেটা অংশ সেটা কিন্তু বাজারে বিক্রি করতে আমরা আস্তে আস্তে স্বাবলম্বী। এই যে দেখেন ঢেঁড়স, চতুর্পাশে দিছে ঢেঁড়স, মাঝখানে আছে পুঁই শাক, এদিকে আছে শসা, লাল শাক, এইসব সকল শাকসবজি সমন্বিত এখানে বিশ থেকে পঁচিশটি সবজি কিন্তু একই জমিতে তিনি করেছেন এবং কোনোটার জন্য কোনোটা সমস্যা হচ্ছে না। আমরা চাইলে সমন্বিত সবজি, হ্যাঁ এই যে দেখেন, এই যে শসা অলরেডি কিন্তু ধরে আছে, এই যে সামনে এই যে শসা দেখছেন, এই যে মাশাআল্লাহ শসা দেখছেন, একদম ফ্রেশ শসা। যারা প্রাকৃতিকভাবে শসা, বিভিন্ন সবজি চাষ করতে চান জৈব সার ব্যবহার করে। আর আরেকটা জিনিস আমি বলি, সারা বাংলাদেশে প্রতি বছর তিরিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ মেট্রিক টন শুধু কীটনাশক স্প্রে করে মানুষ, কৃষকেরা। তো এই খাবারটা কিন্তু আপনি গাছে সবজিতে দিচ্ছে, ফল ফলনে দিচ্ছে, সেটা কিন্তু মানুষের শরীরে যাচ্ছে। আর শতকরা ষাট ষাট জনের বেশি, মানে শতকরা ষাট জনের উপরে ক্যান্সার রোগী হচ্ছে কৃষক। কারণ কৃষক যেই পরিমাণ কীটনাশক স্প্রে করতেছে, হাতে সার মিক্স করতেছে এবং জমিতে দিচ্ছে, এগুলো পুরোপুরি তার শরীরে যাচ্ছে এবং সে এটা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের এই যে ধান চাষ বলেন, বিভিন্ন সবজি চাষ বলেন, এগুলোতে প্রচুর পরিমাণে কীটনাশক স্প্রে করতেছে। আমাদের উচিত এটা থেকে একটু ব্যাকে চলে আসা। আমাদের প্রাকৃতিকভাবে কীভাবে জৈব বালাইনাশক দেওয়া যায় সেই বিষয়ে আমাদের এত সুন্দর সুন্দর দেখেন আল্লাহ তাআলা রিজিকের কীরকম ব্যবস্থা করছেন। একটা ধান আমরা রোপণ করলে সে একটা ধানের ছড়াতে প্রায় চল্লিশ থেকে সত্তরটা ধান হয়। আল্লাহ তাআলা আমাদের সারা দুনিয়া যত মানুষজন আছেন এবং পশু পাখি জীবজন্তু মাটিতে পানিতে বিভিন্ন জায়গায় সুরা তাদের জন্য খাবারের ব্যবস্থা রাখছেন। সো আমরা যদি আল্লাহ তাআলার অশেষ নিয়ামত এবং এই যে কৃষি একটা হালাল, একটা বৈধ এবং হালাল একটা পেশা, সেটা নিয়ে যদি আমরা নিজের খাদ্য নিজেরা তৈরি করি, তাহলে আমরা আসলে স্বয়ংসম্পূর্ণ হব, খাদ্য স্বয়ংসম্পূর্ণ হব এবং আমাদের যে মানসিক এবং শারীরিক যে শান্তিটা, এটা একমাত্র আমাদের কৃষিতেই সম্ভব। কৃষি এবং পশুপালন এগুলো থেকেই এই মানসিক শান্তিটা আমাদের আসবে, আমরা শান্তিতে বসবাস করতে পারবো। আজকের প্রতিবেদনটা আমি এটা এই জন্য করেছি, একটা বীজ থেকে চারা হওয়া, এটার পিছনে টোটাল নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা, এবং আল্লাহ তাআলা আমাদেরকে এইসব চাষবাসের মাধ্যমে আমাদের খাদ্য উৎপাদন করতে সাহায্য করছেন এবং আমাদেরকে জীবন ধারণে সহায়তা করছেন।